Hey guys, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি মগরাহাট পিজন মার্কেটে, দক্ষিণ 24 পরগনার মধ্যে সবচেয়ে সস্তা কবুতর মার্কেট। এখানে সবচেয়ে কম দামে যেমন পায়রা পাওয়া যায়, এখানে প্রচুর কোয়ালিটি পায়রাও পাওয়া যায়। ফেন্সি পায়রা থেকে আরম্ভ করে গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রা, সব ধরনের পায়রা এখানে তোমরা পেয়ে যাবে। তো হাট শীতের মরশুমে অত্যন্ত জমে উঠেছে। তো চলে এসেছি এই যে একজন বিখ্যাত পায়রাপ্রেমী এই দাদার কাছে। দাদা পুরনো একজন পায়রা ব্যবসায়ী, কি নাম তোমার?
জাফর।
তো জাফর ভাইয়ের কাছে এখানে প্রথম এক পেয়ার ফেন্সি পায়রা থেকে শুরু করছি। বোল্ডার সাইজ কিং পায়রা দেখতে পাচ্ছ ভিউয়ার্স, একদম বিগ সাইজের পায়রা আছে। যে সকল ভিউয়ার্স ফেন্সি পায়রা শখ করো তারা এই পায়রা পেয়ারটা দেখতে পারো। কি দাম আছে?
3,500 টাকা।
কম কি হবে লাস্ট?
3,000 টাকা হবে।
তো লাস্ট এই পায়রা পেয়ারটা মাত্র 3000 টাকা হয়ে যাবে। ফেন্সি পায়রা দেখতে পাচ্ছ, বোল্ডার সাইজ কিং পায়রা। ছেড়ে দাও। তো কিং পায়রা অত্যন্ত অ্যাক্টিভ পায়রা। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, একদম জবরদস্ত কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। দাদা এইগুলো কি দাম আছে বলো?
1,000 টাকা জোড়া।
সিরাজ পায়রা মাত্র 1000 টাকা জোড়া আছে। একটা রেড কালার আছে, একটা কি কালার? Brown colour.
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে সিরাজ পায়রা, লাল সিরাজ পায়রা আছে, ব্রাউন কালার সিরাজ পায়রা, মাত্র 1000 টাকা জোড়া হয়ে যাবে। কম কি হবে আমার ভিউয়ার্সদের জন্য?
800 টাকা হবে।
তো আমার ভিউয়ার্সদের জন্য মাত্র 800 টাকা হয়ে যাবে। এই হচ্ছে সেট সেট পেয়ার আছে দেখতে পাচ্ছ। এবারে আমরা কিছু মানে হাই ফ্লাইং পায়রা দেখবো। তো হাই ফ্লাইং পায়রা এখানে দেখতে পাচ্ছ, কি পায়রা আছে?
নাপ্তা আছে।
তো সাহারানপুরি কালশিরা, না কালশিরা বলে, তো সাহারানপুরি কালশিরা নাপ্তা পায়রা দেখতে পাচ্ছ ভিউয়ার্স।
হ্যাঁ, কালশিরা।
এই হচ্ছে কি চোখ আছে?
ফ্রেশ চোখ একদম, ফ্রেশ চোখ আছে একদম।
একদম ক্লিয়ার চোখ আছে, ফ্রেশ চোখ আছে দেখতে পাচ্ছ। সিঙ্গেল কি দাম আছে?
1000 টাকা।
কম কি হবে লাস্ট?
800 টাকা হবে।
তো লাস্ট এই হচ্ছে সিঙ্গেল নর পায়রা, মাত্র 800 টাকা তোমরা এই জাফরদার কাছে পেয়ে যাবে। জাফরদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো গিরিবাজ পায়রার সাথে একটা সিঙ্গেল ম্যাড্রাস পায়রা দেখবো, নন্না মাদা শিয়া ম্যাড্রাস পায়রা, শিয়া ম্যাড্রাস নর পায়রা।
এটা নর আছে।
এই হচ্ছে পায়রাটার হেডলাইন দেখতে পাচ্ছ, একদম ডিপ রেড চোখ আছে এবং হেডলাইন খুবই সুন্দর, প্রপার হেডলাইন ম্যাড্রাস পায়রা হতে গেলে যেমন লাগে। পায়রার পাঞ্জা দেখা, পাঞ্জা। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি আছে, একদম নখ সাদা আছে, সরু পাঞ্জা আছে, একটা ভালো হাই ফ্লাইং পায়রা। ফেদার দেখাও। তো এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি, একদম তীরের মতো পাখনা আছে, চড়া চড়া, এবং পরের মধ্যে খুব ভালো ভাইব্রেশনও আছে। সিঙ্গেল কী দাম আছে?
500 টাকা।
জোড়া আছে?
না, সিঙ্গেল আছে।
সিঙ্গেল 500 টাকা, কম কী হবে লাস্ট? আমার ভিউয়ারদের জন্য 300 টাকা হবে।
না, 400 টাকা হবে।
কত? তো আমার ভিউয়ারদের জন্য এই হচ্ছে পায়রাটা মাত্র 400 টাকা তোমরা পেয়ে যাবে।
আর আছে 1500 টাকা।
তো কালোটা এই বিউটি হোমার নর পায়রা আছে, একদম পিওর জবরদস্ত কোয়ালিটি আছে। হাই ফ্লাইং পায়রা ধরো, হাই ফ্লাইং পায়রা ধরো তুমি।
হ্যাঁ,
তো একটা ফ্যান্সি পায়রা দেখতে পাচ্ছ, মাত্র 1500 টাকা হবে।
ম্যাটাস আছে,
তো এখানে একটা ম্যাড্রাস পায়রা আছে, কালো পায়রা দেখতে পাচ্ছ ভিউয়ার্স। পায়রাটা কত অ্যাক্টিভ পায়রা, ছটপটে পায়রা,
ডানা কাট আছে, ভাইব্রেশন আছে।
ডানা কাটা আছে, পরের মধ্যে ভাইব্রেশনও খুব সুন্দর আছে। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। চোখটা দেখো, চোখ। তো ভিউয়ার্স একদম ওল্ড লাইনের পায়রা দেখতে পাচ্ছ, খুব সুন্দর আইস কোয়ালিটি আছে। কি দাম আছে দাদা?
550 টাকা।
550, 450 টাকা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক পায়রার উপর বার্গেনিং চলবে।
তো লাস্ট এই পায়রাটা, আচ্ছা প্রত্যেক পায়রা সবচেয়ে কম দামি পায়রা তোমার এখানে কত পাওয়া যাবে?
220 টাকা।
সবচেয়ে কম দামি এইগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল পায়রা।
তো নর্মাল যে পায়রাগুলো তোমরা
ডেলিভারি দিয়ে আসবো,
ডেলিভারি করে দেয় কোথা কোন পর্যন্ত দেবে?
যতদূর বলে ততদূর দিয়ে আসবো, ডেলিভারি চার্জ লাগবে।
তো ডেলিভারি সহকারে পায়রা বিক্রেতা মিনিমাম 10 পিস পায়রা নিলে দাদা ডেলিভারি করে দেবে 220 টাকা।
10 পিস, 50 পিস, 100 পিস যা বলবে দেবো।
আচ্ছা, ডেলিভারি পেয়ে যাবে এই দাদার কাছে পায়রা কিনলে। তো 10 পিস থেকে আরম্ভ করে 50 পিস, 100 পিস, যত পিস পায়রা বলবে 220 টাকা পার পিস,
এগুলো আছে 300 টাকা, 250 টাকা, 350 টাকা পিস আছে, বিভিন্ন দামের আছে।
300 টাকা, 250 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো 220 টাকা একদম লো, মানে কোয়ালিটি পায়রা আছে, বিভিন্ন কোয়ালিটি পায়রা, গিরিবাজ, ম্যাড্রাস পায়রা। তো মাত্র 220 টাকা পার পিস। আর এখানে আছে 300 টাকা থেকে স্টার্ট, 350 টাকা, 400 টাকা, 500 টাকা তোমরা পায়রা পেয়ে যাবে।
বিভিন্ন রকমের আছে।
বিভিন্ন দামের পায়রা দাদার কাছে তোমরা পেয়ে যাবে। দাদা একজন মগরাহাটের পুরোনো পায়রা ব্যবসায়ী। তো কাদেরদার ভিডিও আমি প্রচুর করেছি। তো কাদেরদার ভাই জাফর দা।
ফ্যাঁসা ম্যাটাস আছে,
তো সবুজ মাদ্রাস কি পায়রা যেটা?
ফ্যাঁসা ম্যাটাস আছে।
চোখের পায়রা, চোখের পায়রা আছে ভিউয়ার দেখতে পাচ্ছ।
হ্যাঁ, চোখের বাইরে আছে।
ফেদার কোয়ালিটি আরেকবার দেখো। তো ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, অত্যন্ত চড়া চড়া ফেদার আছে এবং পরের মধ্যে কোনো গ্যাপ নেই। খুব ভালো হাই ফ্লাইং পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই চোখটা দেখি, চোখ চোখ। তো ভিউয়ার্স চোখের পায়রা একদম কালো দানা রিং স্পষ্ট দেখতে পাচ্ছ তোমরা। হেডলাইনও খুবই সুন্দর আছে। কি দাম আছে?
500 টাকা এটা।
তো পিছনে আছে সুরজ ভাই, গড়িয়াহাট আমি ভিডিও করেছিলাম, সুরজ ভাই নম্বর দেয় না, দেখো।
একটা একটা দেখাবো, জ্বালাতন করে, হেঁসি আর দেয় না।
তো সুরজ ভাই নম্বর দেয় না
খুবই সমস্যা, ওখানে সবুজ পায়রা আছে, এখানে গিরিবাজ আছে। দেখো,
তোমার পাড়া? আচ্ছা,
আর একদার আছে।
তো একদার পাড়া আমার একটা ভিউয়ার্স বারবার কমেন্ট করে বলে যে একদার পাড়া দেখানোর জন্য। তো একদার পাড়া হাটে তেমন একটা পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ,
হাটে একদার পাড়া তেমন একটা পাওয়া যায় না, তাই তো?
না না, একদার পায়রা খুব কম পাওয়া যায়।
তো
নর আছে,
তো একদার নর পাড়া দেখতে পাচ্ছ, এই হচ্ছে নরের আইস কোয়ালিটি। একদার পায়রা কী করে বুঝছো এটা?
চোখের রিংটা লাল আছে।
আচ্ছা, একদার পায়রা আর আছে
সাদার উপরে বুঝলে না? আর নেই, বিক্রি হয়ে গেছে।
তো ভিউয়ার্স, একদার পায়রা দাদার কাছে ছিল, বিক্রি হয়ে গেছে। এই একটা সিঙ্গেল নর একদার পায়রা কী দাম আছে?
এটা 700 টাকা,
মাত্র 700 টাকা একদার পায়রা। কম কী হবে লাস্ট?
500 টাকায় হবে।
তো 500 টাকা হয়ে যাবে। জাফরদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি।
7407118873।
জাফরদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ভ্যারাইটিস কোয়ালিটির পায়রার জন্য বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশান এখানে ফ্যান্সি পায়রা থেকে আরম্ভ করে ম্যাড্রাস পায়রা, গিরিবাস পায়রা, সব ধরনের পায়রা তোমরা পেয়ে যাবে এই মগরাহাটে। এছাড়াও দাদা গড়িয়াহাটেও খাঁচা নিয়ে যায়।
100 টাকা দিয়েছি, 350 টাকা।
তো জিরা পায়রাটা মোটামুটি এখানে সেট গিরিবাস কি আছে, কালশিরা এরকম টাইপের সেট নি
সেট নেই, সেট কোনো বিক্রি হয়ে গেছে বেশি। হ্যাঁ, প্রথমের দিকে
70 করে।
দাঁড়ার কাছে দেখো,
70 করে পায়রা,
আমার মাল ভর্তি হয়ে গেছে।
শুধু 70 না 170? 170 কোথায় কিনতে যায়? 170 কি কিনতে যায়? 60 করে যা কিনি তাই, তাহলে ছেড়ে দাও, যা কিনি তাই, সোজা কথা।
ওরা বলে দিচ্ছি, ওরা কিন্তু
না গো বাবা,
তোর কথা দিন।
160 করে।
কিং পায়।